কাল থেকে শুটিং শুরু এক্সাইটেড ভীষণ এক্সাইটেড শ্রাবণ দিদি এরাও মানুষ এটাতেই বোঝা যায় যে অন্য ভাবে উল্লেখ করা হচ্ছে জিনিসটাকে তো সেই সম্বন্ধে এই একটা এরকম একটা টপিক নিয়ে সিনেমা খুবই ইন্টারেস্টিং স্ক্রিপ্টটা আমার লেগেছে কারণ কোথাও গিয়ে একটু থ্রিলার ছবি করতে চলেছি আমরা আর গল্পটা সত্যি ইউনিক যত মানে এই বলা যেতে পারে যে এই ছবির মূল আকর্ষণ হচ্ছে এই ছবির গল্প আর আমি এখন বলতে চাই না বললে ওই এক্সাইটমেন্টটা চলে যাবে আমি চাই যখন আমরা ছবিটা কালকে থেকে শুটিং স্টার্ট হচ্ছে আমাদের আমি সুপার এক্সাইটেড কারণ এই ধরনের গল্প করতে চাই কারণ নিজেকে একটু ইউনিক কিছু দেখতে চাই ইউনিকভাবে তো অনেক দারুণ দারুণ চরিত্র এখানে আছে আমাদের ডিরেক্টর দুজন সাইপ্রকাশ সাইপ্রকাশ লাহিলি এবং অমিত তালুকদার তারা দুজনেই মানে ভীষণভাবে সবাই মিলে অ্যাকচুয়ালি সবাই পুরো টিম মিলে চেষ্টা করছি যাতে একটু অন্য ধরনের ছবি বানাতে পারি আমরা আর মানুষকে নতুন কিছু দিতে পারি এই বছরটা তো শ্রাবণ দেবী বলা যেতে একসাথে এবং এতটা সাকসেস আর তো এই বছরে কি এটাই শেষ নাকি এর পরেও কিছু না এই বছরে আপাতত এই ছবিটাই এরাও মানুষ শুরু এটা দিয়েই শেষ করছি এবছরটা এখনো জানি না এখনও যেহেতু আসেনি সামনে এখন আমি এই এই ছবিটার দিকেই কনসেন্ট্রেট করেছি লিটস ই কি আসে কি নতুন পেলে ছবিটা যেটা দেখে খুব আকর্ষণ করলো যে নি চরিত্রটা নিয়ে হ্যাঁ ছবিটার গল্প না আমি নিজে খুব থ্রিলার ছবির ভক্ত বা সিরিজ বলো ভালোবাসি আমি তো এখানেও সেরকম কিছু আছে আর মেন্টাল অ্যাসাইলাম নিয়ে একটা গল্প

অলরেডি আমি করে ফেলেছি একটা ছবি রিলিজ হয়েছে একটা ছবি হয়নি তো ভীষণ কমফর্ট কমফর্ট জোনটা থাকবে আমি মনে করি শ্রাবণ দেবী চৌধুরানীতে তোমার অভিনয় করার পরে অনেকেই যারা ফিল্ম নিয়ে আলোচনা করেন তারা বলেছেন যে শ্রাবণ দিদিকে নতুনভাবে আমরা খুঁজে পেয়েছি যে অভিনয় অভিনেত্রী যে সত্তাটা সেটা দেবী চৌধুরানীতে আরও খুব সুন্দরভাবে ইন্ডি তুমি ফুটিয়ে তুলেছো তো এই উপলব্ধিটা তুমি যদি বলো যে এই এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগছে ভীষণ ভালো কারণ আমি মনে করি একজন অভিনেতা অভিনেত্রীকে এক্সপ্লোর করা উচিত বিভিন্ন চরিত্রের আমরা তো জলের মতো তাই না যে পাত্রে ঢালবে সেই পাত্রে আকার ধারণ তো চরিত্রগুলো আমরা সেইভাবে অ্যাডাপ্ট করি বলা যেতে পারে মানে ওই রক্ত মাংস দিয়ে গড়া সেই চরিত্রটা আমাদের নিজেদের মধ্যে এসে যায় তো সেটাই চেষ্টা করেছি দেবী চৌধুরানিতে স্ক্রিপ্টে যেরকম ছিল এবং গল্পে যেরকম ছিল আমি সেটাই করার চেষ্টা করেছি আর মানুষের ভালো লেগেছে তাদের অ্যাকসেপ্টেন্স পেয়েছি আমার ভীষণ ভালো লাগে কী কী ফিডব্যাক পাচ্ছ সবাই খুব ভালো বলছে যে শ্রাবন্তীকে আমি এটাই বলবো যে দুষ্টু মিষ্টি নায়িকা একদমই ছিল না শ্রাবন্তী এখানে দেবী চৌধুরানীতে এখানে কিন্তু শ্রাবন্তী একজন লড়াক স্বাধীনতা সংগ্রামী ক্যারেক্টার করেছে এটাই মানে চাই আমি নিজেকে আরও এক্সপ্লোর করতে আমাকে নিয়ে লোকজন ভাবুন যেতে আমি আরও নতুন ধরনের কিছু চরিত্র শ্রামণতিদি একটা প্রশ্ন যেটা সেটা জানতে চাইবো তোমার থেকে দুহাজার পঁচিশে তুমি যে স্ক্রিপ্টগুলো চুজ করেছো এবং যেভাবে সেটা ওয়েব হোক বা ফিল্মে অভিনয় করেছো কখনো কি মানে যারা দর্শক তোমার অনেকেই বলছেন যে শ্রাম এই যে চুজ করা স্ক্রিপ্টের ক্ষেত্রে আরও বেশি ম্যাচুরিটি আসছে। তো তুমি এটা নিয়ে কী বলবে হ্যাঁ অবশ্যই দেখো আমাদের আমরা বললাম না অনেক ধরনের চরিত্র করতে হয় তো সেটাই করেছি তো আমি চাই আরও ভালো ভালো দেবী চৌধুরানী বলো আরও এই যে আমাদের এরাও মানুষ এরকম টাইপের ক্যারেক্টার বা এই ধরনের গল্প নিয়ে যেগুলো কন্টেন্টটাই হিরো সেই ধরনের কাজ আমি অবশ্যই করতে চা মানে চাই আর যেখানে দর্শক শ্রাবণ থেকে নতুন রূপে পাবে সেরকম ধরনের শ্রাবণ চট্টোপাধ্যায় কি কখনো প্রডিউসারের জায়গাটা নেবে আপাতত কোনো এখনও অবধি কোনো প্ল্যান নেই নেক্সট ফিউচার দেখি কারণ ফিউচার ইজ আনপ্রেডিক্টেবল হতেই পারে হয়তো আপাতত কিছু প্ল্যান করছি কি মনে হচ্ছে দুষ্ট মিষ্টি চৈতন্য থেকে ভেঙে স্বাধীনাতা সংগ্রামের জন্য একটা নতুন গল্প নিয়ে তৈরি করা আবার এরকম একটা গল্প এরাও মানুষ আবার কোনো জুটির গল্প কি মনে হয় জলের এই ব্যাপারটা নিয়ে তুমি কতটা ভাবো মানে আমি ऑलरेडी বলে দিলাম যে আমি এই ধরনের ক্যারেক্টার মানে বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টার করতে চাই আমি নিজে এক্সপ্লোর করতে চাই আর আমার যারা ভক্ত আমাকে যারা ভালোবেসে এসছে এতদিন তাদেরকেও আমি উপহার দিতে চাই এই ধরনের চরিত্র ডিফারেন্ট ডিফারেন্ট আর কালকে গেল কালী পুজো কীভাবে কাটলো একটু পরিবারের সাথে একদমই পরিবারের সাথে আর খুব ক্লোজ ফ্রেন্ড যারা আছে আমার স্কুল ফ্রেন্ড তাদের সাথেই কাটিয়েছি আর আলোকিত করে তুলেছি বাড়িকে

আই অ্যাম প্রাউড টু বি আ মানে বাঙালি আর কি হ্যাঁ চন্দ্র সাথে ভূত তারা ভীষণ ভগবান যারা বিশ্বাস করে ভূত তারা মানে ভূতও বিশ্বাস করি না দুটোই আমরা দেখিনি কিন্তু অনুভব তো করি মানে অবশ্যই একটা পাওয়ার আর ভূতকে আমি নেগেটিভও বলবো না অনেক ভূত ভালো ভূতও আছে এঞ্জেলো আছে কিন্তু কিছু কিছু হয় না একটু ভয় লাগে ব্যাপার আছে করেছি আমি আরো ইচ্ছা আছে যারা ভূতের ভয় পায় দেখবে তারা ভূতের সিনেমা বা কোনো হরার স্টোরি পড়তে দেখতে ভালোবাসে আমিও তাদের মধ্যে একজন